মিছিল থেকে আমরা দোষীদের দৃষ্টান্তমূলক।
প্রকৃত খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি রাখছি, অপরাধীদের ফাঁসির দাবি রাখছি। আমরা কেউ নিরাপদ নই। নিহত তৃণমূল কাউন্সিলর দুলাল সরকারের স্ত্রীর সাথে দেখা করতে গিয়ে এলাকার মহিলারা একত্রিত হয়, সেই দাবি তুলে ধরলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি জয়প্রকাশ মজুমদারের কাছে। পাশাপাশি এই রাজ্য নেতৃত্বকে ঘিরে ধরে দোষীদের ফাঁসির দাবি তোলেন মহিলারা। আগামীকাল দুলাল সরকারের স্মরণ সভার আয়োজন করা হয়েছে, আর এই স্মরণ সভায় যোগ দিতে আজ রাতে মালদায় আসেন জয়প্রকাশ মজুমদার। নিহত তৃণমূলের কাউন্সিলর স্ত্রীর সাথে দেখা করতে মহানন্দাপল্লীতে যান তিনি। সেই সময় তাকে ঘিরে ধরে মহিলারা এই দাবি তুলে ধরলেন। এই বিষয়ে জয়প্রকাশ মজুমদার জানান, পরিবার পরিবারের কথা বলছে, পুলিশ আছে, প্রশাসন আছে, বিষয়টি নিয়ে তদন্ত করছে, সঠিক তদন্ত হবে, আমরা পরিবারের পাশে আছি, এই কারণে আজকে এসেছিলাম। এদিকে প্রয়াত জননেতা দুলাল সরকারকে যারা ষড়যন্ত্র করে নৃশংসভাবে হত্যা করেছে তাদের ফাঁসির দাবি তোলেন মালদা জেলা নাগরিক কমিটির পক্ষ থেকে। মহানন্দাপল্লী থেকে হাতে প্ল্যাকার্ড সহকারে মহিলা মিছিল করেন, শয়ে শয়ে মহিলা অংশ নেন।
তার পরিবারের কাছে এসেছিলাম পাশে দাঁড়াতে, এই এর বেশি আর কিছু।
বলছি, পরিবারের তরফ থেকে বারবার দাবি করা হচ্ছে পেছনে বড় মাথা আছে, দলেরই কেউ যুক্ত আছে বলা হচ্ছে।
সেটা পরের পরের ব্যাপার। প্রশাসন আছে, পুলিশ আছে, পরিবার তার কথা বলছেন, সেগুলোর যোগ্য জায়গায় তার বিচার হবে, সেগুলো খাতিয়ে দেখা হবে, সেগুলো সম্বন্ধে কোনো বক্তব্য আমাদের নেই। পরিবারের পাশে আমরা সম্পূর্ণভাবে আছি, এইটাই সবথেকে বড় ঘটনা।
পুলিশি তদন্তে আপনারা স্যাটিসফাইড?
বলছি বলছি মুখ্যমন্ত্রী বলেছেন পুলিশি অপদার্থতায় দুলাল সরকারকে খুন হতে হয়েছে। এখনো এসপি এসপি এখনো বহাল, এসপি এখনো বহাল।
এটা প্রথম দিনই প্রথম দিনই বলেছেন, আর তিনি বলেছিলেন, এবং এসপির ওপর বড় দায়িত্ব এই তদন্ত সম্পূর্ণ করার, তিনি করছেন, অনেকে ধরা পড়েছে, এবং তদন্ত এবং এই বিষয় নিয়ে আমরা কোনো কথাই বলতে চাইছি না। আমাদের আজকের আসার কথা হচ্ছে, কালকে আমরা একটা বিশেষভাবে শোকসভা করছি আমাদের বন্ধুর জন্যে, সঙ্গীর জন্যে, সাথীর জন্যে, এবং পরিবারের সঙ্গে দেখা করলাম। তার স্ত্রী, সেও আমাদের পুরনো সাথী কর্মী, তার ছেলে, তাদের সঙ্গে যে পার্টি সম্পূর্ণভাবে আছে সেটাও জানানো, তাদের পাশে থাকা। এর বাইরে আর কিছু আমরা বলবো না।
আচ্ছা দাদা, ও নিরাপত্তার জন্য এত গার্ড দেওয়া হয়েছে কেন?
বলছি যে
পুলিশ গার্ড আমাদের তো দুলাল সরকারের জন্য তো এত গার্ড নেওয়া হলো কেন?
আমি আমরা এগুলো এক্ষুনি বলতে পারবো না, এই বিষয়টা প্রশাসনের বিষয়, প্রশাসনের বিষয়।
এর
আমি আপনারা বললেন, আমরা সেইটা
তার বাড়ির সামনে এত গার্ড কেন? তাহলে আমরা তো নিরাপত্তা না, আমরা সবাই নিরাপত্তা না।
আমি আবার আপনাদের বলছি, না না আমি দিদি দিদি আপনাদের কথার বুঝতে পারছি।
তার সে ঠিক আছে,
আমরা আজকের দিনটা এসছি তার কাছে, এই একটা এরকম নিদারুণ সময় তাদের পাশে থাকার কথা বলতে, পার্টির পক্ষ থেকে বন্ধু হিসেবে, সাথী হিসেবে।
সে ঠিক আছে, এত ভয়াবহ মানুষ, এত লোকাল।
আর আপনার।
মামা একটু পিছাইতি।
মধ্যে বাস করছে, আমরা কিন্তু কেউ নিরাপদ না, কেউ না।
আবার না, আবার আমি বলছি, এই নিরাপত্তার কথা আপনি বলছেন
এত দিন দুপুরে নৃশংসভাবে মার্ডার হয়েছে, তা আমরা নিরাপদ? কেউ না।
না, না আমরা সেটা বলছি না, নিরাপত্তা
এটা যাতে দাদা সঠিক বিচার হয়, এই একদম বিচার চাই, এর
সঠিক বিচারটা দেন। আমরা
না, নিশ্চয়ই সেটা
ফাঁসি চাই আমরা।
আমরা কেউ নিরাপদ না, ওর ফাঁসিটাই আমরা চাই।
আপনাদের বার্তা আমি আমাদের দিক থেকে পৌঁছে দেব।
যে বড় মাথা তারও ফাঁসি চাই।
আমরা এর ফাঁসি চাই।